বাংলাদেশের বাস্তবতায় ফেব্রুয়ারির পরে যদি তিনি ইলেকশন করতে চান তাহলে আওয়ামী লীগ ফিরে আসবে। কেন আওয়ামী লীগ ফিরে আসবে আমি সেই কথা বলেই শেষ করব। দেখেন, মনে করেন যে বিএনপি বড় একটি রাজনৈতিক দল, তারা ফেব্রুয়ারিতে ইলেকশন করার ব্যাপারে তারা আন্তরিক হয়েছে, তারা কিন্তু সবসময় ডিসেম্বর ইলেকশন চেয়েছে। এখন যখন আপনার যেহেতু এপ্রিলে বা রমজানের পরে ইলেকশন করার বাস্তবতা নাই, তো বিএনপি যখন দেখবে যে সরকার আসলে ফেব্রুয়ারিতে ইলেকশন দিচ্ছে না, তখন স্বাভাবিকভাবে তারা আন্দোলনমুখী হবে এবং আরও দল তাদের সাথে যারা রয়েছে তারা আন্দোলন করার জন্য প্রস্তুতি নেবে। তখন কি হবে, মাঠে যখন বিএনপি নেমে যাবে তখন কি আওয়ামী লীগ ঘরে বসে থাকবে? না, আওয়ামী লীগ কিন্তু এই আন্দোলনে সম্পৃক্ত নিজ থেকে হবে। বিএনপি ডাকবে না বা আমরা ডাকবো না বা অন্য কেউ ডাকবে না। কারণ আওয়ামী লীগ যখন মাঠে নামবে, মাঠে নেমে কি করবে? সরকার যদি এই আন্তরিকতার জায়গায় ঘাটতি তৈরি করে তাহলে কিন্তু আমি আজকেও বলছি, এতদিন বলি নাই যে আওয়ামী লীগ কিন্তু ফিরে আসবে, আওয়ামী লীগকে ডাকা লাগবে না, আওয়ামী লীগ নিচ থেকে ফিরে আসবে অথবা দলগুলো নিশ্চুপ থাকবে। আওয়ামী লীগ ফিরে আসলে এখন যেভাবে আসলে ছাত্রলীগ আওয়ামী লীগ মিছিল করলে বিএনপি ছাত্রদল গণ অধিকার পরিষদ যেভাবে আসলে সেটাকে প্রতিরোধ করছে, আওয়ামী লীগ কিন্তু ওই সময় নামলে কেউ প্রতিরোধ করতে যাইবে না।
রাশেদ অনেকগুলো কথা বলেছে, তো রাশেদের এই লাস্টের এই কথাগুলোর সাথে আমি একমত না। আওয়ামী লীগ যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, এমনকি আওয়ামী লীগ যখন রাজনীতিতে ছিল, বিএনপি এবং বিএনপির যে সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল আওয়ামী লীগকে বারবার আমরা ধরাশায়ী করেছি। যে রাজপথের যে নিয়ন্ত্রণের কথা বলেছিলেন, তারেক রহমান কিন্তু সমগ্র বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছিলেন সেদিন। আওয়ামী লীগকে মোকাবেলা করার ইতিহাস বিএনপির আছে। কাজেই আওয়ামী লীগ আসবে বা কে আসবে এই সমস্ত ভয়ে আমরা পাই না। আমাদের বক্তব্য হলো, ফ্যাসিস্ট আওয়ামী লীগ যদি আসে আশঙ্কা করেন, তাহলে আপনারা নির্বাচনের ব্যাপারে আরও বেশি সোচ্চার হন, আপনারা আবার সংস্কারের কথা বলেন, আপনারা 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 আবার বলেন, আপনারা না না সব উপদেষ্টাকে নিয়ে আমি করি না, আমি সরকারের দায়িত্ব
আমার মনে হয় আমার বক্তব্যটা আপনি মনোযোগ দিয়ে শুনলে মনে হয় কাউন্টার দিতেন না। আপনি দেখছেন, আমি শেষ করি, আমি একটু শেষ করি, আমাকে একটু শেষ করতে দেন। হ্যাঁ, আপনি তো বলেছেন, আমাকে একটু শেষ করতে দেন। দেখেন, এই উপদেষ্টাদের অনেকের সাথে 2018 সালের আন্দোলন সংগ্রাম থেকে আমাদের পরিচয়, এরপরে তাদের সাথে দীর্ঘ ইতিহাস রয়েছে। এই উপদেষ্টাদের মধ্যে শুধু দুইজন উপদেষ্টার কথা বলি, নাম বলবো না, দুইজন উপদেষ্টাকে বিভিন্ন সময় আমি ফোন দিয়েছি যে আমাদের প্রোগ্রামে একটু আসেন, বক্তব্য রাখেন অতিথি হিসেবে। আপনাদের মতন মানুষ যদি প্রোগ্রামে আসে তাহলে এই বিষয়টা আসলে মানুষের কাছে বেশি দ্রুত ছড়িয়ে পড়ে। প্রোগ্রামটা কি? হাসিনার পতন। প্রোগ্রামটা কি? আওয়ামী লীগের জুলুমতন্ত্রের বিরুদ্ধে। প্রোগ্রামটা কি? এই ফ্যাসিস্টদের নিপীড়নের বিরুদ্ধে। তারা শেখ হাসিনার বিরুদ্ধে কখনোই আমাদের আহ্বানে মাঠে আসে নাই, তারা হয়েছে উপদেষ্টা। সুতরাং আপনি যদি বলেন যে তারা এত সহজে ইলেকশন দিয়ে দেবে, আমি এটা বিশ্বাস করি না। আমি আপনাকে এই টকশো থেকে বলছি, এই সরকার সহজে,
ইলেকশন আদায় করতে এদেশের জনগণ, শোনেন, এদেশের জনগণ যখন তখন রাস্তায় নামে না, আদায় করতে বাধ্য করবে, ইলেকশন আদায় হবে।
আমি শেষ করি রফিক ভাই, প্লিজ let me finish. না, এই যে এখন তো আপনি আন্দোলনের দিকে যাচ্ছেন, আমার মতনই কথা বলতেছেন।
জি, রাশেদকে শেষ করে দিন, আমরা শেষ করব। জি
আমি এটাই বলতেছি যে সরকারকে আসলে চোখে চোখে রাখতে হবে, সরকার যাতে বিপথে না যায়। সরকারের কতিপয় উপদেষ্টারা দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, নির্বাচন যথাসময়ে না হোক তারা সেই বিষয়ে চক্রান্ত করবে, কারণ তাদের রয়েছে, 10 সেকেন্ডে শেষ করি, তাদের রয়েছে আওয়ামী প্রেম, তারা চাইবে যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, কোনোভাবে তারা আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য চক্রান্ত করতেছে।
আমরা শেষ করব রাশেদ খান,
আপনি নিশ্চয়ই জানেন কিনা আমি জানি না, আমি শেষ করে দিই।
আওয়ামী লীগকে আপনি এত স্মরণ করার কোনো কারণ নাই।
দেখেন এই উপদেষ্টাদের একটি অংশ, ভাই শেষ করি, আমি শেষ করি
আপনি আওয়ামী লীগকে যেভাবে স্মরণ করতেছেন প্রতিনিয়ত টকশোতে এসে, আমার মনে হয় যে সরকারের উপদেষ্টা যারা সমালোচনা করছেন তারাও এতবার বলে না। আমি দয়া করে আপনাকে বলি রাশেদ, এত আওয়ামী লীগ আওয়ামী লীগ করেন না, শোনেন, এত আওয়ামী লীগ করেন না।
রফিক ভাই, বাস্তবতা আপনাকে বুঝতে হবে।
আওয়ামী লীগ যারা করে তারাও আওয়ামী লীগের কথা আজকে বলতেছে না। তারা তাদের 15 আগস্টে খিচুড়ি রান্না করে না, তারা জাতীয় দিবসগুলোতে একটা ব্যানার নিয়ে যায় না ফুল দিতে।
আমরা শেষ করব।
কাজে আওয়ামী
অ্যাডভোকেট রফিক শিকদার,
আমার মনে হয় আমি একটু
লীগ এই দেশে রাজনীতি
আমরা
বক্তব্য রেখে শেষ করলে ভালো
করবে, দাঁড়াতে
শেষ
হতো ভাই, তো মানে
পারবে,
করতে চাই, আমি শেষ করতে
একটু,
এটা আমি বিশ্বাস করি না।
চাচ্ছি,
এরা দাঁড়াতে পারবে আর ভবিষ্যতে কোন মুখে, না না, আওয়ামী লীগ কোন মুখে দাঁড়াবে দেশে, কোন অধিকার নিয়ে দাঁড়াবে আওয়ামী লীগ, আমাকে বলেন আপনি।
হ্যাঁ ভাই আমি শেষ করে দিই রফিক ভাই প্লিজ আমাকে একটু শেষ করতে দেন। আপনার কথা তো বললেন, আমি শেষ করি। শোনেন, আওয়ামী লীগ এই যে ঘাপটি মেরে রয়েছে, আওয়ামী লীগ এই যে নিশ্চুপ, এটা আসলে একটা মানে খুবই সংশয়ের বিষয়।
ছোট্ট করে শেষ করে দিন।
আওয়ামী লীগ যদি ছোট ছোট মিছিলও নিয়মিত করতো তাহলে বোঝা যেত যে তারা ফিরে আসার চেষ্টা করতেছে, কিন্তু একটা মানুষ যখন হঠাৎ করে স্তব্ধ হয়ে যায় তখন আসলে আতঙ্ক, সন্দেহ, সংশয় বেড়ে যায়। উপদেষ্টাদের মধ্যে একটি গ্রুপ, তারা কিন্তু রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগ ফিরিয়ে আনার চক্রান্ত করেছিল। এমনকি আমাদের সাথে তো আসলে বিদেশিদের বিভিন্ন সময় মিটিং হয়, তারাও আমাদেরকে বলেছিল যে আওয়ামী লীগকে আপনারা কেন ব্যান করবেন, আপনারা আওয়ামী লীগকে নির্বাচনে এনে হারিয়ে দেন। তাদেরও কিন্তু আওয়ামী লীগের প্রতি সমর্থন রয়েছে। প্রধান উপদেষ্টা নিজেও কিন্তু বারবার বলেছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিবে কি নিবে না সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত।
হ্যাঁ রাশেদ, আপনার সাথে আমি না শেষ না শেষ না, আপনার সাথে একটু যোগ করি না, আপনার সাথে একটু যোগ করি।
কেন বলেছে? আমি শেষ করি প্লিজ, প্লিজ ভাইয়ের অনুষ্ঠান তো শেষ হবে, আমি শেষ করে দিই।
আওয়ামী লীগকে ব্যান করা না করার পক্ষে আমিও ছিলাম না।
আমি শেষ
আপনাকে আমাকে যদি বলেন, আমি বলবো যে আওয়ামী লীগ তো এমনি শেষ হয়ে গেছিল, আওয়ামী লীগ তো এমনি শেষ হয়ে গিয়েছিল, কারণ
ভাই, আমি শেষ না করতে পারলে আমার বক্তব্য আসলে মানুষের কাছে ভালোভাবে পৌঁছাবে না। আমি শেষ করি। শোনেন,
আচ্ছা জি রাশেদ বলুন
তাদের মিছিল মিটিং তাদের
আপনিও ফেসিবাদ বিরোধী
প্লিজ,
কোথাও কোনো কিছু ছিল না।
শক্তি, আমিও ফেসিবাদ বিরোধী শক্তি, এখানে কাউন্টার দেওয়ার কিছু নাই। আমি কোনো খারাপ কথা বলতেছি না, এই ধরনের কথা আমি সবসময় বলি। তো আমি যেটি বলছিলাম যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ব্যাপারে প্রধান উপদেষ্টা নিজেও তার বক্তব্যের মাধ্যমে আমার কাছে মনে হয়েছে যে আন্তরিক, রিফাইন্ড আওয়ামী লীগ, এবং এই উদ্দেশ্যে কিন্তু সাবের এবং মান্নানকে জামিন দেওয়া হয়েছিল। এবং এই যে সাবের এবং মান্নানকে সামনে রেখে মূলত রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করতে চেয়েছিল। এবং এই বিষয়টা কিন্তু এনসিপির বর্তমান নেতারা, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু এ নিয়েও জেনেছিলেন, তিনিও বিষয়টা কিন্তু সামনে এনেছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের একটি আলোচনা চলছে। এনিহাও, যাই হোক, আমরাও কিন্তু সবসময় বলেছি যে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের একটি চক্রান্ত উপদেষ্টাদের একটি অংশ করছে, এবং এই বিষয়টি খোলাসা।
রাশেদ, আপনি যে চ্যানেলে যে টকশোতে এসে যে এই কথাগুলো বলেন না, আমি রাজনৈতিক দলের কর্মী হিসেবে বড় বিএনপির আমি বিব্রত হই এই কথাগুলোতে।
প্লিজ প্লিজ আমি শেষ করি ভাই। আপনি আপনার কথা তো আপনি বলেছেন,
আমি না, আপনি আপনাকে বাধা দিচ্ছি না, না না, আমি বিব্রত হই আপনি যে কথাগুলো,
আমরা শেষ করে দিই।
আমি শেষ করি, 10 সেকেন্ডে শেষ করি ভাই।
না না, এই কথাগুলো খুব বিব্রত করার কথা।
জি জি জি,
না না, আপনি যে বলেন যে ভিতরের কথা আওয়ামী লীগের, এগুলো দেশ জাতীয় কিন্তু জানে না, এগুলো বিব্রত করার কথা, এগুলো বিব্রত করার কথা বলবেন না এখন।
না আমাকে ভাই, আপনি বিব্রত হলে আপনি একটু শোনেন আমার কথা।
না না, আমি না একটা জাতিকে বিব্রত করার কথা এগুলো, প্লিজ।
টকশোতে শুধু আমার আপনার কথা না, তো জনগণ তো জানবে
না না, আপনি বিব্রত যে আপনার টেবিল টকে বললেন, আপনার ঘরে, আপনার রাজনৈতিক অফিসে, আপনার অফিসে কাছে বললেন, কিন্তু আপনি চ্যানেলে এসে ভিতরের কথা, কারণ আপনাকে যদি না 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 না, আমি যদি ওইটা না, আমি যদি আপনাকে প্রশ্ন, না না, এইভাবে আপনাকে যদি প্রশ্ন করি যে কোথায় কোথায় আলোচনা হয়েছে, তারা এগুলো তুলে আনবে না।
ভাই। আপনি আপনি রফিক ভাই, টকশো কিন্তু বিএনপির অন্য নেতাদের সাথে করি, তাদের আচরণ আপনার মতো না। না না, আপনি যেভাবে কথা বলতেছেন I don't like this. আপনি এইভাবে কথা বলতেছেন কেন ভাই?
আপনি যে
টকশোতে আমরা রাজনীতি, আমরা
প্লিজ আমরা
বলতেছেন যে কারা কারা আনবে, কে আনতে বলছেন কেন?
ঘুরে এসে জুড়ে বসে নাকি? আপনি
আমরা শেষ করে দিই।
না না, আপনি যে বলতেছেন মান্নান কার কার নাম কে বলছে, এটা authenticity কি আছে আপনার?
এইভাবে আমার কথা বলতে দিবেন না? আপনি এই যে আওয়ামী লীগের মতন স্টাইল ফলো করতেছেন, what is this ভাই?
না না, অথেন্টিসিটি কি আছে?
আমরা কি উড়ে এসে জুড়ে বসছি? আন্দোলন সংগ্রামে আমাদের অবদান নাই?
না না, উইরে আসা জুড়ে আসা না, এইগুলো কি আলোচনা করেন?
আপনি কিভাবে কথা বলেন?
রফিক ভাই প্লিজ
এগুলো টকশোতে এসে এই
বিএনপির অন্য দলের সাথে আমি টকশো
প্লিজ
সমস্ত আলোচনা করেন নাকি মানুষের?
করি না, আপনি বারবার আমার কথা থামিয়ে দিচ্ছেন।
প্লিজ আমরা শেষ করে দিই, আমরা শেষ
তো আওয়ামী লীগের ভয় আপনার অস্থির হয়ে গেছেন?
রফিক ভাই, এটা উচিত না।
এত আওয়ামী ভয় আপনার না না, আপনার তো আওয়ামী ভয় কেন?
তা আপনার সমস্যা কি?
রফিক ভাই, আমি
আপনি এরকম করতেছেন কেন ভাই?
না, দুঃশাসনকে আপনি ভয় পান কেন? একটা ফেসিস্টকে আপনি তো ভয় পান
রাশেদ সাহেবকে শেষ করতে দিন,
বাইরে কি ধরনের কথা?
কেন?
রাশেদ সাহেবকে শেষ করতে দিন, আমরা অনুষ্ঠান শেষ
আপনার মানুষ তো খারাপভাবে
না না, শেষ
করব।
নিবে
করার কি, ফেসিবাদকে আপনি ভয় পান কেন?
জি, আপনি শেষ করুন,
না ভাই। সে কথা এইভাবে করতেছে কেন? বিএনপির একদম শীর্ষ নেতৃত্ব জনাব তারেক রহমান থেকে শুরু করে বিএনপির স্থায়ী কমিটির সবার সাথে আমাদের যোগাযোগ সম্পর্ক, বিভিন্ন জায়গায় উঠি বসি,
না না
আমরা শেষ করে দিই, আপনি শেষ করুন
একই প্রোগ্রামে থাকি, কিন্তু রফিক ভাইয়ের মতন এরকম তো কেউ আচরণ করে না।
না না
না না, আমি খুব কষ্ট পাচ্ছি যে সে বারবার কাউন্টার
আপনার বক্তব্য,
না না, এগুলো বললেন না,
দিচ্ছে কেন? আপনি কি আপনার দলের বিরুদ্ধে বলছেন না আপনার বিরুদ্ধে বলছেন?
দলের বিরুদ্ধে না, এগুলো এই সব কথা
না, এই কথা আমি বললে আপনার সমস্যা কোথায় ভাই? আপনারটা আপনি বলেন।
লাইভে এসে এগুলো বললেন না, লাইভে এসে এই সমস্ত কথা বললেন না।
লাইভে এসে আমি কি বলবো, আপনি আমার রাজনীতি শিখিয়ে দিবেন? না না, আপনি
রাজনীতি আপনাকে আমি শেখাবো না,
প্লিজ প্লিজ আপনি বক্তব্য শেষ করুন, আপনি আপনার বক্তব্য শেষ
এভাবে বলতে পারেন না রফিক ভাই। আপনি কেন আমাকে বারবার থামাচ্ছেন ভাই? আপনি যদি মনে করেন যে আমরা রাজনীতিতে আমাদের কোনো অবদান নাই,
রাজনীতি শেখানোর ব্যাপার না।
করুন,
রাজনীতি কি আপনি কি না না, রাজনীতি আপনি আমার চেয়ে অনেক আগে
আপনি কেন আমাকে বারবার থামাবেন
প্লিজ প্লিজ
করেন?
ভাই? আপনি তো
না
প্লিজ প্লিজ।
সিনিয়র, আমি কি আপনাকে থামাইছি একবারও?
না, রাজনীতি বয়স আপনার কত? আপনি যে বলতেছেন রাজনীতির অভিজ্ঞতা, রাজনীতির বয়স আপনার কত?
ভাই
Rafiq Sikdar,
এগুলো কি বলেন?
রে, আপনি আমার,
আপনি অপেক্ষা করুন, আমরা শেষ করব,
ছাত্র রাজনীতি করে ঢাকা বিশ্ব ছাত্র রাজনীতি করে একটা এই জায়গায় আসছে আপনি।
হ্যাঁ, আমাকে কেন বারবার থামাচ্ছে আমি এটাই বুঝতেছি না
আজকে রাজনীতি এসে একটা সংগঠনের সেক্রেটারি আপনার বলে বলছে আপনাকে শেখাবো, রাজনীতি শিখার তো শেষ নাই, আপনি শিখবেন, আপনার শিখার আরো সময় আছে।
ভাই।
আমিও শিখব।
আপনি টকশোতে আমাকে শেখাইতে পারেন না তো,
না না,
আমরা শেষ করতে চাই
আমি শেষ করে দিই।
টকশোতে শিখানো, টকশোতে আপনি একটা অংশ করছেন বলে আপনি এইভাবে বলতে
আপনি আমাকে,
ছোট্ট একটা
পারেন।
রফিক ভাই, এটা খারাপ দেখা যাচ্ছে, মানুষ এটা অত্যন্ত
সময়ের মধ্যে।
আমিও বলতেছি আপনাকে,
খারাপভাবে নেবে। আমি শেষ করি ভাই, প্লিজ।
জি, শেষ করুন
আমিও আপনাকে বলতেছি যে
দেখেন, আমি
প্লিজ প্লিজ।
এগুলো বললেন না।
আমার তথ্য, আমি আমার যে অভিজ্ঞতা, সেই অনুযায়ী আমি আমার বক্তব্য দিচ্ছি।
জি,
এই স্বাধীনতা তো আমাকে দিতে হবে। আমি কি বলবো, আমার বক্তব্য খারাপ ভালো হলে সেটা দর্শক গ্রহণ করবে, সেটা দর্শক আমাকে উত্তর দিবে।
আপনি শেষ করবেন প্লিজ।
হ্যাঁ, আমি শেষ করছি। সেটা রফিক ভাই বারবার, আমি খুবই দর্শকদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি, এই ধরনের
না, আপনার দর্শকদের কাছে কি দুঃখ প্রকাশ করছেন?
পরিস্থিতিতে আমি পড়তে চাই না
না না, আপনি আওয়ামী ফেসিবাদের কথা আশঙ্কা করতেছেন, বাইরে বাইরে আবার দর্শকদের নিয়ে আপনি টানতেছেন।
রফিক ভাই প্লিজ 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 প্লিজ, আপনি আমরা শেষ করবো রফিক ভাই,
বাইরে।
আপনি দর্শকদের নিয়ে টেনে কি আপনি বড় নেতা হয়ে যাবেন?
রফিক শিকদার, আমরা একটু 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 শেষ করতে
আমি
এগুলো কি বলেন?
দিন, রাশেদ খানকে শেষ করতে দিন।
ভাই ভাই আওয়ামী লীগ তো আপনার ফিরে আসার আশঙ্কা তো সবাই করে, তো আমরা তো, আচ্ছা ঠিক আছে, আপনি করেন না, আপনার মতো আপনি বললেন, আমি শেষ করি ভাই।
ওইটা আপনি করেন, আমি বিশ্বাস করি না। এটা আপনি করতে পারেন, আমি বিশ্বাস করি না।